বিসমিল্লাহির রহমানির রাহিম। যথারীতি আপনাদের সামনে উপস্থিত হয়েছে একটি বিষয় নিয়ে কথা বলার জন্য। প্রতিবেদনের বিষয় হলো যে বাংলাদেশের ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ একটি কথা বলেছেন। সেই কথা আলী রিয়াজ যে কথা বলেছেন সেই কথাটা হলো যে সংস্কার না হলে আবারও দুঃশাসন ফিরে আসবে। সেই বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। কথা বলার আগে আমরা যথারীতি এই সংবাদপত্র থেকে যে প্রকাশিত হয় সংবাদপত্রের প্রকাশিত রিপোর্টটি দেখে এসে তারপরে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। তো আজকে আমি যেখান থেকে পড়া শুরু চেষ্টা করছি, যে প্রতিবেদনটি পড়ার আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, সেটা হলো আমার দেশ প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে এরকম যে সংস্কার না হলে আবারও দুঃশাসন ফিরে আসবে, অধ্যাপক আলী রিয়াজ। চলুন দেখি আমার দেশ কি বলেছে। আমার দেশ থেকে দেখে এসে তারপরে আপনাদের সামনে কথা বলা যাবে। বিদ্যমান কাঠামো বিদ্যমান কাঠামো সংস্কার দরকার উল্লেখ করে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, সংস্কার না হলে স্বৈরাচার মোকাবেলা করা সম্ভব হবে না, এতে আরো দুঃশাসন ফিরে আসবে। বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে রাষ্ট্র সংস্কারের ঐক্যমত্য ও নাগরিক ভাবনা শীর্ষক গোলটেবিল আলোচনায় এসব কথা বলেন তিনি। পতিত শেখ হাসিনা শাসনামলের প্রতি ইঙ্গিত করে আলী রিয়াজ বলেন, বিগত ষোলো বছরের স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করে দুর্বল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সঠিক গণতন্ত্রের চর্চা না থাকার কারণে দুর্বল ও ভঙ্গুর প্রতিষ্ঠান দাঁড়াতে পারেনি, ধ্বংস করে দেওয়া হয়েছে আমাদের বিচার বিভাগকে, ইচ্ছাকৃতভাবে এমনটি করা হয়েছে। তিনি বলেন, এখন প্রশ্ন উঠতে পারে কেন সংস্কার করতে হবে, কারা তুলেছে এই সংস্কার প্রস্তাব? এটা মূলত এসেছে জনগণের কাছ থেকে, তাদের ক্ষোভ বিক্ষোভ থেকে এসেছে। এখন কাঠামোগত বিদ্যমান ব্যবস্থা সংস্কার ছাড়া স্বৈরতন্ত্র মোকাবেলা করা যাবে না, বারবার ফিরে আসবে। তাই সংস্কার প্রস্তাব বা সংস্কার দরকার। আলী রিয়াজ বলেন, আমরা দেখেছি নির্বাচনের নামে প্রহসন করা হয়েছিল, আবার বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা দেওয়া হয়েছিল। বিচারহীনতা থেকে বের হয়ে আসতেই সংস্কার, সেটি অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক সুশাসন সহ সব বিষয় মাথায় রেখেই করতে হবে উল্লেখ করে তিনি বলেন, সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সংস্কার প্রক্রিয়া চলমান থাকবে। সবার সঙ্গে আলোচনার মধ্য দিয়েই জাতীয় ঐক্যমত তৈরি করতে হবে। তিনি যে কথাটা বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা। বর্তমান রাষ্ট্র ব্যবস্থা যেভাবে আছে, বিগত সরকার যেভাবে তাদের গঠনতন্ত্রগুলো যেরকম করে রেখে গেছে, সেইভাবে যদি চলতে থাকে, সংস্কার যদি করা না হয়, তাহলে সত্যিকার অর্থেই এই দেশে সুশাসন ফিরে আসবে না, কারণ যারা ক্ষমতায় আসবে তারাই আবার স্বৈরাচারী হয়ে উঠতে পারে। তাই সংস্কারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংস্কার ছাড়া বর্তমান সময়ে যে অবস্থায় আছে, এই অবস্থায় কোনোভাবেই সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করা একেবারেই অসম্ভব বলে সাধারণ জনগণ মনে করে। বিশ্লেষকদের মতো একই রকমের। তো বিশ্লেষকদের কথা বা সাধারণ মানুষের কথা যাই বলেন না কেন, সংস্কার না হলে বর্তমান সময়ে যে অবস্থা আছে এই অবস্থা থেকে উত্তরণ হওয়া খুবই জটিল একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়া থেকে কোনোভাবেই ফিরে আসা সম্ভব হবে না বলে বিশেষজ্ঞরা মতামত দেয়। তো আমরা সঠিক সংস্কার এবং ঐক্যমত্যের ভিত্তিতে একটি গঠনমূলক আলোচনার মাধ্যমে সংস্কার হবে, সংস্কার করে একটি গ্রহণযোগ্যমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন দিয়ে যে সরকার ক্ষমতায় আসবে সেই সরকার জনগণের জন্য সুশাসন করবে, জনগণের মতের জন জনগণের মতামত রাখবে, জনগণের মতের প্রতি গুরুত্ব দিবে, এই প্রত্যাশায় রেখে আজকের বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।